হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালো বাঁচাতে ভালো আছি। তো দেখো সকাল হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে, মানে আমি উঠে পড়েছি। তো উঠে পড়েছি মানে দেখো সকালে আকাশটা তোমাদের দেখানোর জন্য। দেখো এত সুন্দর আকাশ, বৃষ্টিও পড়ছে ফোঁটা ফোঁটা। তো বৃষ্টি আজ কদিন ধরে হবে হবে করছে, কিন্তু হচ্ছে না। টাইম মতো দেখো আমিও পাখিদের খেতে দিয়ে দিয়েছি। তো দেখো আজ সারাদিন কীভাবে কাটাবো তোমাদের সাথে সেটাই শেয়ার করব, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো এত সুন্দর ওয়েদারে দেখো আমিও হাতে এক কাপ চা নিয়ে নিয়েছি। চা খেতে খেতে তোমাদের সাথে কথা বলবো। তো দেখো আকাশটা দেখো ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ। গত শনিবার থেকে বৃষ্টি হওয়ার কথা ছিল, তো এটা হয়নি। তো আজকে রবিবার, আজকে দেখো বৃষ্টি হচ্ছে। তো দেখো খাওয়া দাওয়াও জমিয়ে হবে, আবার বৃষ্টিটাও তার সাথে গরমও লাগবে না। তো চলো ব্লগটা আজকের থেকে এখান থেকে শুরু করতে। হয় কপাল দেখছো জামা কাপড়গুলো মিল্লা দিছে, আর দেখো আবার বৃষ্টি পড়তেছে। কতবার আমি তুলো মারিয়ে করুম কত। এই দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর যখনই আমি ভিডিও করবো তখনই দেখো এই ছোনা আমার পাশে এসে দাঁড়ায় থাকবো। গাইজ দেখলে যাবো বলে জামা কাপড় পরে ব্যাগ নিয়ে বেরোচ্ছিলাম, ঠিক সেই সময় বৃষ্টি শুরু হলো। তো অতটা দূর যাব, বৃষ্টি মাথায় নিয়ে ছাতাও হয়তো কাজ করবে না, যেহেতু আজকের থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো সেই জন্য আর রিস্ক নিলাম না। সঙ্গে সঙ্গে মানে বেরোনোর সময় যদি বাধা পায় তাহলে মনটা খারাপ হয়ে যায়। তো বেরোনোর সময় বাধা হলে সেটার মানে এগোনোর রাস্তাটাই বন্ধ হয়ে যায়। সেই জন্য ঠিক করলাম আজকে আর বেরোবো না, তাহলে অন্যদিন আবার বেরোবো। তো কোথায় বেরোনোর কথা ছিল তোমাদের সেটাও বলছি। তো সেই জন্য দেখো জামা কাপড় ছেড়ে ফেললাম। আর চা তো আমি খেয়ে নিয়েছি। আর সকালবেলা আজকে মেয়ে বলেছে রুটি করতে না, তো মেয়ে বলেছে ডিম টোস্ট খাবে। তো যদি পাউরুটি, আজকে রবিবার, বেকারি যদি আসে বা দোকানে যদি একটু পাউরুটি থাকে তাহলেই ডিম টোস্ট হবে, নাহলে হবে না। তো যাওয়ার কথা ছিল মার ওখানে, তো যাওয়ার কথা ছিল মার বাড়ি। জানো আমি সকালবেলাতেই মার বাড়িতে যাই, যাতে ওয়েদারটাও একটু ঠান্ডা থাকে আর ট্রেনটাও ফাঁকা থাকে, সেই জন্য চেষ্টা করি সকালবেলায় বেরোনোর। তো দেখো এই হচ্ছে মানে মহাপ্রভুর প্রসাদ। আমার পিসির বাড়িতে দুদিন আগে অনুষ্ঠান হয়েছিল কীর্তন, তো বাৎসরিক, তো সেই প্রসাদটাই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, পাশের বাড়ি নিরামিষ ফ্রিজে। তো সেই প্রসাদটাও নিয়ে নিয়েছি বেরোবো বলে। তো সেটা আর এখন আমাদেরকে খেয়ে নিতে হবে, কেন দু তিন দিনের প্রসাদ তো আর রাখা যাবে না। তো আর মার কপালে আর প্রসাদটা হলো না, মা বাবার কপালে, মনটা এতেই খারাপ লাগছে। তো চলো আর কি করা যাবে, ভগবানের ওপরে তো আমরা না, ভগবান যেটা করবে হয়তো ভালোর জন্যই করবে। তো চলো আর মন খারাপ করে লাভ নেই, সারাদিনে কী কী করবো সেটা তোমাদেরকে দেখাবো।
আমার ননটা দেখা।
তো গাইস কেটে কুটে নিচে দেখো ঝিঙে কেটেছি, টমেটো, এই যে ঝিঙে টমেটো কেটেছি, আর রসুন আজকে পটল বাটবো, পটল ওখানে ভাজা হচ্ছে। আর এই দেখো আমার চোখের সামনে আমার মেয়েকে পড়তে বসিয়েছি, নাহলে ঘরে পড়তে বসালে অঙ্ক ঠিকঠাক করবে না, সেই জন্য আমি এখানে বসে কাটছি আর ওকে আমার পাশেই বসিয়েছি, তাও ফাঁকি মারছে। তাও দেখো এই সামনে আমার পুষি সোনা শুয়ে রয়েছে, তাও ওকে বিরক্ত করছে। মানে পড়াশোনার খালি ফাঁকি দেয়, পড়তে তো একদম বসে না, যাও সাথে নিয়ে বসেছি আবার বলে না। ঝড় আসবে বলে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি গাইস। তো দেখো এই দেখো হাওয়া দিচ্ছে, দেখেছো প্লাস্টিক উড়ে উড়ে চলে আসছে। তো বলা যায় না কোন সময় আমাকে উড়িয়ে নিয়ে চলে যায়, সেই জন্য ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। তো ঝড়ের নামটা যেন কি, হ্যাঁ ও ঝড়ের নামটা হচ্ছে রাইমা। তো তোমরাও তাড়াতাড়ি সাবধান হয়ে যাও, রাইমা আসছে, তাড়াতাড়ি খেয়ে নেবে, রান্নাবান্নাও করে নিয়ে। তো আমিও দেখো মাছ ভাজা হয়ে যাচ্ছে। আর আজকে কর্তামশাই আবার ঝড়ের আবেগ দেখে মানে খুশিতে আবার খাসির মেটে নিয়ে চলে এসেছে, এদিকে হয় না আবার পান্তা ভাত। তো আজকে মেটে কষা হবে, আর এই মাছ, আর এই তেলাপিয়া মাছ, সেই পাঁচ তিন চার দিন ধরে একবারে বেশি মাছ কিনে রেখেছিলাম, তোমরা আগেরগুলো আগে দেখতেই পেয়েছো। তো সেই মাছ আজকে দই দিয়ে করবো মশলা কষা কষা করে। আর আজকে ওয়েদারটা দেখতেই পাচ্ছ, পুরো ব্যালকনির হাওয়া খাচ্ছি আর রান্না করছি। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে ফেলি বাবা। সেই ঝড়ের নাম আমি তাড়াতাড়ি করে ভুলেও যাচ্ছি, পরে আবার মনে পড়লে আবার বলছি, একবার বলেছি। আবার কী নাম যেন ঝড়ের? ও রাইমা। মেয়ে আমাকে বারবার মনে করে দিচ্ছে রাইমা। তো তোমরাও ভুলেও না, তোমরাও মনে রাখো ঝড়ের নামটা হচ্ছে রাইমা। তো দুপুরের লাঞ্চ করতে না করতে মেয়েদের ইচ্ছা হলো পনির রোল খাওয়া। তো চিকেন রোল খেয়েছি, তো পনির রোলটা আমাদের এখনও ট্রাই করে মানে খেয়েছি, অত খাওয়া হয়নি, কিন্তু চিকেন রোলটা প্রায়ই আনা হয়। তো চারজনে মিলে দেখো সন্ধ্যাবেলা পনির রোল মানে কিনে নিয়ে চলে এসেছি। তো পনির রোলটা এত সুন্দর হয়েছে, মানে চিকেন রোল এমনিও আমি চিকেন অতটা পছন্দ করি না গাইস, তো চিকেন রোলের থেকেও পনির রোলটা প্রচণ্ড ভালো। আর যেই দোকানটার থেকে নিয়েছি, তোমাদের দোকানটার নামটাও বলে দেবো।
অনেকটা করে পনির দিয়েছে।
তো আমাদের এই দোকানটা হচ্ছে একদম চৌমাথাতে, চৌমাথা একদম মানে অটো স্ট্যান্ডের গায়েতে। তো লাচ্ছা লাচ্ছা পরোটার মধ্যে একদম রোলটা বানায়, খুব সুন্দর।
দেখাবো সাইজগুলো।
আর পনিরগুলো দেখতেই পাচ্ছ, মেয়ে দেখাচ্ছে কতটা বড় বড়। তো আজকে সারাদিনটা এইভাবেই মজা সে কাটালো। তোমাদের ভালো লাগলে। আর দেখো পাশে বৃষ্টি হচ্ছে, মানে আমরা ভেতরে রোল খাচ্ছি আর বাইরে দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো আজকের সারা দিনটা একদম খুব ভালোভাবেই কাটলো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। টাটা।